আমাদের কাছে বিভিন্ন ধরনের খড়কাটা মেশিন পাওয়া যায়। খড়কাটার মধ্যে আছে আপনার কম্বাইন খড়কাটা, আবার সিঙ্গেল খড়কাটা মেশিনও আছে। আবার সিঙ্গেল খড়কাটা মেশিনের মধ্যে কনভেয়ার বেল সহ আছে, কনভেয়ার বেল ছাড়া আছে। হ্যাঁ, আপাতত আমাদের এই মেশিনটা দেখেন, এই মেশিনটা আছে আপনার কম্বাইন খড়কাটা মেশিন। কম্বাইন বলতে কেন, এটা হলো আপনার একসাথে গ্রাইন্ডার আছে, আবার খড়কাটার সিস্টেম আছে। হ্যাঁ, দুইটা একসাথে আছে অ্যাডজাস্ট করা। যখন আপনি একটা চালাবেন আর একটা বন্ধ রাখবেন। হ্যাঁ, এখানে দুইটা বেলই দেওয়া আছে, দুইটা বেলের সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, এখানে আপনার একটা যখন চালাবেন আর একটা অফ থাকবে। আর এটাতে মোটর দেওয়া হয়েছে চার ঘোড়া, চার ঘোড়া মোটর। আর এটা দিয়ে খড় কাটা যায় আপনার ঘন্টায় আটশো থেকে এক হাজার কেজি। হ্যাঁ, আর এই মেশিনটাতে আপনার গিয়ার সিস্টেম আছে, অটোমেটিক গিয়ার সিস্টেম। আপনি যখন গিয়ার লংয়ে দিবেন তখন আপনার এক ইঞ্চি খড় কাটবে, এক ইঞ্চি খড়, এক ইঞ্চি সাইজের খড় কাটবে। যখন আপনি শর্টে দিবেন তখন আপনি দেড় ইঞ্চি, তখন আপনার দেড় ইঞ্চি খড় কাটবে। আর যখন আপনি নিউট্রালে দিবেন তখন আপনার ফ্রি ঘুরবে। এটা হলো আপনার খড় কাটা মেশিনের মেকানিজম। আর এটা আপনার গ্রাইন্ডার। এই গ্রাইন্ডার দিয়ে আপনি সব ধরনের দানাদার খাদ্য গরুকে খাওয়ানোর জন্য ভুট্টা, হ্যাঁ, বা গম যা আছে দানাদার খাদ্য আপনি এটা দিয়ে গ্রাইন্ডার করে গুঁড়া করে গরুকে খাওয়াতে পারবেন। ইভেন এটা দিয়ে আপনি হলুদ মরিচ যা আছে এগুলো গুঁড়া করতে পারবেন। হ্যাঁ, এটা একটা গ্রাইন্ডার, এটা আপনি চাইলে খুলতে পারবেন, হ্যাঁ, খুলে দেখতে পারবেন। এখানে বেশি কিছু নাই, এখানে জাস্ট আপনার পাথর দেওয়া আছে, এখানে চাপের মাধ্যমে এটা গ্রাইন্ডিং হয়। হ্যাঁ, এই হলো খড়কাটা মেশিন। আর মোটর আপনার এখানে লাগানো আছে চার ঘোড়া মোটর, একশো percent copper wire industrial motor, চার ঘোড়া। এই মেশিন আপনার সচরাচর টু টোয়েন্টি লাইনে চলে, বাসাবাড়ির লাইনে চলবে, টু টোয়েন্টি লাইনে চলবে। জাস্ট আপনি একটা সার্কিট ব্রেকার লাগাবেন আর ভালো তার লাগিয়ে মেশিন চালু করবেন, মেশিন চলবে। এই গ্রাইন্ডিং করতে পারবেন ঘন্টায় আশি থেকে একশো কেজি, আর আপনি খড় কাটতে পারবেন আটশো থেকে এক হাজার কেজি। এই হলো আপনার গ্রাইন্ডিং। গ্রাইন্ডিং করতে পারবে দানাদার খাদ্য, ভুট্টা গুঁড়া যা আছে এগুলো করতে পারবে আশি থেকে একশো কেজি ঘন্টায় গ্রাইন্ডিং করতে পারবে। আর খড় কাটতে পারবে আটশো থেকে এক হাজার কেজি, মানে এক টন। আর এই মেশিনটা হলো আপনার চার ব্লেডের মেশিন, চার ব্লেডের মেশিন, এটা made in China, blade একশো পার্সেন্ট মেটাল। হ্যাঁ, এই যে ব্লেড এখানে আপনার দেওয়া আছে, চার ব্লেডের মেশিন।
হ্যাঁ, এই যে এটা চার ব্লেডের মেশিন, এটা আপাতত ফ্রি নাই, এই জন্য ঘুরতেছে না। হ্যাঁ, মেশিন চালু করলে এটা ঘুরবে। হ্যাঁ, এইটা হলো আপনার খড় কাটা কম্বাইন মেশিন। এটার দাম পঞ্চাশ হাজার থেকে চুয়ান্ন হাজার, হ্যাঁ কম বেশি হতে পারে, এই রেঞ্জের মধ্যে থাকে। হ্যাঁ, এটা আপনি অর্ডার করতে চাইলে আমাদের হটলাইন নাম্বারে অর্ডার করে করতে পারবেন, অথবা সরাসরি রংপুরে এসে নিতে পারেন। আপাতত আমাদের কিস্তি সিস্টেম আপাতত আমাদের চালু হয়নি, তবে আমরা খুব শীঘ্রই কিস্তি সিস্টেম চালু করার।
পরিবহনের জন্য
হ্যাঁ, এখানে পরিবহনের জন্য আপনার চাকা দেওয়া আছে, যে আপনি যে কোনো জায়গায় ঠেলে নিয়ে যেতে পারবেন, চাকা দেওয়া আছে। আবার চাকা সিস্টেম আছে, যখন এক জায়গায় আপনি রাখবেন তখন এই যে চাকার লক আছে, জাস্ট লক দিয়ে দিলে আপনার চাকা লক হয়ে যাবে। হ্যাঁ, ফ্রি অবস্থায় আছে, যখন আপনি লক করবেন তখন আপনার গাড়ি মেশিন এক জায়গায় থাকবে, আর নড়ানড়ি করবে না।
চাইলে মোটরটা বাড়ানো যাবে কিনা,
এখানে চাইলে মোটর বাড়ানো যাবে, তবে মোটর চারি ঘোড়া দেওয়া আছে, চারি ঘোড়ায় এনাফ। হ্যাঁ, চার ঘোড়ায় এটা ভালো কাজ হবে। হ্যাঁ, এটা দিয়ে আপনি ভুট্টার গাছ কাটতে পারবেন, তবে বেশি আপনার শক্ত ভুট্টার গাছগুলো কাটা যাবে না।
সাইলেজের কাজে করা যাবে কিনা,
আপনার যখন ভুট্টার গাছটা নরম থাকে, হ্যাঁ, তখন আপনি কাটতে পারবেন, একবারে শক্তটা না। সাইলেজ করতে পারবেন, ভুট্টার গাছও কাটা যায়, কোনো সমস্যা নেই।
যোগাযোগের ঠিকানাটা আরেকবার।
যোগাযোগের ঠিকানা হলো আমাদের রংপুর সদর একান্ন বাই এক সালেমা খাতুন রোড, রাধাবল্লভ, রংপুর। এবং আমাদের হটলাইন নাম্বার হলো zero one nine zero eight five nine seven four seven zero. হুম, একই ডিজিটের আমাদের প্রায় পাঁচটা নাম্বার, লাস্ট সংখ্যা পরিবর্তন করলে হয় seven one seven two seven four seven five. এই নাম্বারগুলোতে কল দিয়ে অর্ডার করলে আপনি পাবেন এবং সরাসরি আমাদের অফিসের ঠিকানায় এসেও নিয়ে যেতে পারবেন।